নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আধার কার্ড নিয়ে নতুন নিয়ম চালু করলো সরকার। কি সেই নিয়ম? আপনাদের আধার কার্ড কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে। আধার কার্ড যার নামে রয়েছে তার নামে FIR করা হতে পারে, এছাড়াও তার অভিভাবকের নামে FIR করা হতে পারে। আধার কার্ডের জন্ম তারিখ নিয়ে নতুন একটি আপডেট এসেছে, নতুন নিয়ম চালু করেছে। তো সেই নিয়মটা নিয়েই আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ভিডিওর মূল প্রসঙ্গ নিয়ে আলোচনা করার আগে ছোট্ট একটি সম্প্রচার আপনারা শেষ পর্যন্ত দেখে যাবেন, আমরা তারপর মূল প্রসঙ্গটা নিয়ে আলোচনা করছি। তো আপনারা যদি ক্রেডিট কার্ড নিতে চান তাহলে দুটো ক্রেডিট কার্ড আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি। একটি হচ্ছে HDFC credit card Tata Neu থেকে, আরেকটি হচ্ছে IDFC first bank credit card. দুটি ক্রেডিট কার্ডেরই আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। টাটা নিউ HDFC credit কার্ডে আপনারা life time free premium option পাবেন, 0% ফরেক্স মেকআপস, এছাড়াও স্ট্রং রিওয়ার্ড অ্যাক্সেস পাবেন। টাটা ব্র্যান্ডে আপনারা 10% পর্যন্ত সেখানে cashback, unlimited international lounge access পেয়ে যাবেন। এছাড়াও ইনস্ট্যান্ট ডিজিটাল অ্যাপ্রুভাল পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে টাটা লোয়ালিস্ট অ্যান্ড গ্লোবাল ট্রাভেলসের সুবিধাও পাবেন। আর যদি আপনি IDFC first ব্যাংকের ক্রেডিট কার্ড নিতে চান, এখানেও কিন্তু ফ্লেক্সিবিলিটি এবং লং টার্ম ভ্যালু এখানে পাবেন। নো জয়েনিং অ্যানুয়াল ফিস, কোনো টাকা দিতে হচ্ছে না। তারপর আপনারা প্রতিটা ট্রানজ্যাকশানে এখানে রিওয়ার্ড পয়েন্ট পাবেন। ATM withdraw করলে সেখানেও রিওয়ার্ড পয়েন্ট পাবেন। এছাড়াও UPI transaction, FD backed প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনারা এখানে রিওয়ার্ড পয়েন্ট পেয়ে যাবেন। তো আপনারা যদি এই ক্রেডিট কার্ডের আবেদন করতে চান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আবেদন করতে পারেন। এখন এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, ভুল বা ভুয়ো নথির ভিত্তিতে আধার কার্ডের জন্ম তারিখ দেয়া হয়েছে, সেই ভুল সংশোধনের সুযোগ দেবে আধার কর্তৃপক্ষ, অর্থাৎ Unique Identification Authority of India বা সংক্ষেপে UIDAI। একই সঙ্গে তারা সংশ্লিষ্ট আধার গ্রাহক বা তার অভিভাবকের নামে FIRও করতে পারে। সম্প্রতি প্রকাশিত এক নির্দেশিকায় আধার কর্তৃপক্ষ এমনটাই জানিয়েছে। UIDAI এর বক্তব্য, সাধারণ তিনটি কারণে জন্ম তারিখ আপডেট বা বদলানোর দরকার হয়। প্রথম কারণ, যদি জন্ম তারিখ স্পষ্ট করে আধারে লেখা না থাকে, কখনো শুধু বছরের উল্লেখ থাকে, তারিখ থাকে না আধার কার্ডে, শুধুমাত্র সালটা লেখা থাকে, বা সেই সংক্রান্ত নথি আধার কর্তৃপক্ষের ডেটাবেসে না থাকে, তাহলে কিন্তু সংশোধনের প্রয়োজন হয়। এছাড়াও দ্বিতীয় কারণ হিসাবে বলা হচ্ছে, যদি আধার গ্রাহক ভুল জন্ম তারিখ দিয়ে থাকেন বা অপারেটর তা ভুলভাবে নথিভুক্ত করেন। এছাড়াও তৃতীয় কারণ হিসাবে বলা হচ্ছে, যদি কেউ জন্ম তারিখের জন্য ভুয়ো নথি পেশ করেন এবং পরবর্তীকালে সঠিক নথি দিয়ে তা সংশোধন করাতে চান।
নয়া নিয়মে বলা হয়েছে, সদ্যজাত থেকে 18 বছর বয়সী ভারতীয় নাগরিকদের আধারের জন্য বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক। অর্থাৎ যখন কোনো একটা বাচ্চা জন্মগ্রহণ করছে তখন থেকে শুরু করে তার বয়স 18 বছর পর্যন্ত যখনই তারা আধার কার্ড করতে যাবে তাদেরকে কিন্তু অবশ্যই বার্থ সার্টিফিকেট থাকতে হবে। বার্থ সার্টিফিকেট না থাকলে নতুনভাবে আধার কার্ড করতে দেওয়া হবে না 18 বছর বয়সী পর্যন্ত সদ্যজাত থেকে। যদি 18 বছর বা তার বেশি বয়সের কোনো ব্যক্তি আগে বার্থ সার্টিফিকেট জমা করে থাকেন এবং সেখানে জন্ম তারিখ ভুল থাকে, তাহলে তিনি সংশোধিত বার্থ সার্টিফিকেট দিয়েই আধার আপডেট করতে পারবেন। তবে এক্ষেত্রে সার্টিফিকেটের বার্থ রেজিস্ট্রেশন নম্বর অপরিবর্তিত থাকতে হবে, মানে বার্থ সার্টিফিকেটের যে নাম্বারটা, সার্টিফিকেট নাম্বার, সেটা একই থাকতে হবে। যদি কোনো ব্যক্তি আগে বার্থ সার্টিফিকেট পরিবর্তে অন্য কোনো নথি যেমন পাসপোর্ট বা মার্কশিট এগুলি জমা করে থাকেন এবং সেখানে জন্ম তারিখ ভুল থাকে, তাহলেও সংশোধিত নথি পেশ করে তারিখ বদল করা যাবে। আধার কর্তৃপক্ষ জানাচ্ছে, ভুল বা ভুয়ো নথি দিয়ে নিজের বা সন্তানের আধার কার্ড করালে পরবর্তী সময়ে সঠিক নথি দিয়ে জন্ম তারিখ বদলানোর সুযোগ মিলবে। তবে এক্ষেত্রে প্রথমেই আধার কার্ডটি নিষ্ক্রিয় করা হবে। যতদিন পর্যন্ত জন্ম তারিখ সংক্রান্ত নথি যাচাই না হচ্ছে ততদিন আধার সক্রিয় হবে না। সংশ্লিষ্ট ব্যক্তিকে একটি হলফনামা জমা করতে হবে। যেহেতু আধার গ্রাহক আগে প্রতারণা করেছেন বলে চিহ্নিত হলেন, তাই তার বিরুদ্ধে এফআইআরও করা হতে পারে। মানে ফেক নথি দিয়ে যদি আপনি আধারের জন্ম তারিখ বলুন বা নতুন আধার কার্ড করুন, সেক্ষেত্রে বলা হচ্ছে। আধার কর্তারা আরও জানাচ্ছেন, বহু ক্ষেত্রে দেখা যায় সদ্যজাত থেকে 5 বছরের মধ্যে কোনো শিশুর আধার কার্ড হয়েছে এবং পরবর্তীকালে জন্ম তারিখ বদলানো হচ্ছে, কিন্তু নতুন যে জন্ম তারিখ দেয়া হচ্ছে সেই অনুযায়ী শিশুটির বয়স প্রথমবার আধার এনরোলমেন্টের সময়েই 5 বছর ছাপিয়ে গিয়েছিল। 15 থেকে 18 বছরের মধ্যে আধার আপডেটের সময়ও একই ঘটনা ঘটে। এসব ক্ষেত্রে এবার আধার গ্রাহক বা তার আত্মীয়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হবে, হতে পারে এফআইআরও। সেই সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির জন্ম তারিখ বদলানোর আর্জি বাতিল করে আধার কার্ডটি নিষ্ক্রিয় করাও হতে পারে। এখানেই প্রশ্ন উঠছে, যারা সততার সঙ্গে জন্ম তারিখ বদলাতে চাইছেন তারা কোনো বিপদে পড়বে না তো? নথি যাচাইকরণের যান্ত্রিক প্রক্রিয়ায় বা সংশ্লিষ্ট কর্মীর ভুল হয়ে থাকলে তার দায় সাধারণ মানুষ কেন নেবে? তো মূল যে বিষয়টা বলতে চাওয়া হচ্ছে, আপনারা আধার কার্ড করেছেন, কোনো একটা ডকুমেন্টস যখন আধার কার্ড করেছিলেন দিয়েছিলেন, তো সেই অনুযায়ী আপনাদের আধার কার্ডে জন্ম তারিখটা লেখা ছিল। এবার এখন আপনি আধার কার্ড কারেকশান করতে যাচ্ছেন, এবার কারেকশান করতে যাওয়ার সময় এখন আবার একটা আপনাকে ডকুমেন্টস দিতে হবে প্রমাণ হিসাবে। তো সেই এখন যে আপনি কারেকশান করতে যাচ্ছেন এখানেই কিন্তু সমস্যাটা হবে। আগে যে জন্ম তারিখটা আপনার ছিল তো সেই জন্ম তারিখে যে ডকুমেন্টসটা আপনি দিয়েছিলেন, তখন যে ডকুমেন্টসটা দিয়েছিলেন সেই ডকুমেন্টসটা দিয়েই যদি বর্তমানে এখন জন্ম তারিখের কারেকশান করাতে যান তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু তখন একরকম ডকুমেন্টস দিয়ে আপনি করেছিলেন, এখন আবার অন্যরকম ডকুমেন্টস দিয়ে আপনি জন্ম তারিখের কারেকশান করতে যাচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যখন আপনি কারেকশান করাতে যাবেন, যেহেতু আপনি আগে ভুয়ো নথি দিয়ে জন্ম তারিখের কারেকশান করিয়েছিলেন, সেই কারণে সঙ্গে সঙ্গে আধার কার্ডটাকে নিষ্ক্রিয় করা হবে এবং এখন যে আপনি নতুন নথিটা দিচ্ছেন, যে প্রমাণটা দিচ্ছেন সেটাকে যাচাই করা হবে আগে। যদি দেখা যায় যে বৈধ সঠিক নথি রয়েছে তাহলে এখনকার যে আপনি কাগজ দিচ্ছেন সেই অনুযায়ী আপনার জন্ম তারিখটা করা হবে। মূলত জন্ম তারিখ নিয়ে যে প্রতারণাগুলো হচ্ছিল, অনেকে জন্ম তারিখ ইচ্ছা মতো বাড়িয়ে নিচ্ছিল বা কমিয়ে নিচ্ছিল, সেইটাকে রোখবার জন্যই এই পদক্ষেপ গ্রহণ করেছে আধার কর্তৃপক্ষ। তো আপনাদের এই সিদ্ধান্তটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।